আমরা এ পর্যায়ে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম, আরও আছেন আমাদের সাথে জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আবু বক্কর। আপনাদের দুজনকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
শুরুতে রফিকুল ইসলাম, আপনাকে দিয়ে আমরা শুরু করতে চাই। প্রথম যে বিষয়টা আপনার কাছে জানতে চাই, আপনাদের জোট সঙ্গে জামায়াতের সাথে এখন অনেকদিন পর একদম প্রথমবারের মতো প্রকাশ্যে আপনারা জামায়াতের সমালোচনায় আছেন, জামায়াত পরস্পর বিরোধী মন্তব্য দিচ্ছে, বলা যায় রাজনীতির মাঠটা একদম আলোচনা সমালোচনায় সরগরম হয়ে আছে। সবকিছু মিলিয়ে যদি আজকালের মধ্যে তফসিল হয়ে যায় ফেব্রুয়ারিতে নির্বাচন, কেমন মনে হচ্ছে সবকিছু মিলিয়ে আপনাদের অবস্থান?
আসলে তফসিল ঘোষণা হলে নির্বাচন তো সমস্ত মানুষই নির্বাচনমুখী হবে ইনশাল্লাহ। আর জামাতের সাথে আমাদের উত্তপ্ত যেটা হচ্ছে, এক সময় আমরা জামাতকে নিয়ে কিন্তু বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছিলাম। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছিলাম। বাট আমি আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে, দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম দেখলাম যে এই জামাত ইসলাম আওয়ামী লীগের ফ্যাসিস্টদেরকে নিয়েই মাঠ গরম করতে চাইলো এবং মাঠে তাদেরকে ভোট নেওয়ার জন্য যখন যেখানে যেরকম লাগে কোরআন শরীফের আয়াতের বিকৃতি করা, হাদিস শরীফকে বিকৃতি করে তারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে লাগলো। তখন কিন্তু আমরা বাধ্য হলাম এজ এ মুসলমান হিসাবে এবং বাংলাদেশের একটা বৃহৎ দল হিসাবে আমরা তখন তাদের এইগুলো প্রোটেকশন দেওয়া শুরু করলাম। সো আমরা প্রোটেকশন দিতে গিয়েই তখন তাদের সাথে আমাদের এই উত্তপ্ত, এই যে এটা বলছেন, এবং রাজনীতিতে কিন্তু উত্তপ্ত থাকবেই। আপনার ভোট করলে যে কোনো দুই দল তিন দল যেটাই থাকুক না কেন সবার সাথে কিন্তু একটা উত্তপ্ত থাকবে। কিন্তু আমাদের সাথে জামাতের এটা হওয়া উচিত ছিল না। জামাত ইসলাম ভোটের কারণে ফ্যাসিস্টদেরকে নিয়ে যেসব মানে প্রথমেই ফ্যাসিস্টদেরকে মাফ করে দিলাম, ফ্যাসিস্টদের হেলিকপ্টারে চড়ে মানে ই করলাম, এই যে এই সব কারণেই কিন্তু অনেক কিছু ঘটেছে আর কি।
নিশ্চয়ই আপনার কাছে আমরা আবারও ফিরব। মোহাম্মদ আবু বক্কর, তিনি যে কথাগুলো বলল মোহাম্মদ রফিকুল ইসলাম, এই বিষয়ে আপনার বক্তব্য কি? নির্বাচনী মাঠে আসলে আপনারা নানান আলোচনা সমালোচনায় মুখর হয়ে আছেন, ভোটারদেরকে কাছে টানায় আছেন, সবকিছু মিলে কি মনে হচ্ছে?
জি, আপনাকে এবং দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তিন নম্বর আসনের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। এবং আমি তিন আসনেরই দায়িত্বশীল হওয়ার কারণে তিন আসনের পক্ষ থেকে চাঁপাইবাসীকে স্বাগত জানাচ্ছি। বিষয় হলো যে মানুষের একে অপরের দলের প্রতি যে শ্রদ্ধাশীলতা, এটা একটা বড় বিষয়। জামাত ইসলাম এখনো কিন্তু কোনো দলের সমালোচনা করে বেড়ায় না বা ই করে না, যেটা আমাদের এখানে সমাজে আমাদের ঘটতেছে একে অপরের প্রতি করা। আমরা জামাত ইসলাম কোনো সময় কারোর প্রতি দোষারোপ করে না, কিন্তু আমরা যে প্রত্যাশা নিয়ে এই বিপ্লব সাধিত আমাদের হলো, সে প্রত্যাশা আমরা আশা করেছিলাম এই স্থিতিশীল একটা পরিবেশ আসবে, এখানে যে we want justice, এটার উপরে যে আমাদের বিপ্লব হলো, এটার দিকে আমরা এগোবো। কিন্তু দেখা গেল যে আরেকটি দল যে ফ্যাসিজমকে আমরা তাড়িয়েছি, সে ধরনের পথ ধরেই কিন্তু এদেশে চাঁদাবাজি সন্ত্রাস শুরু হয়ে গেল। এমনকি আমরা দেখলাম যে প্রতিপক্ষ নিজেদের মধ্যেই প্রায় দুইশো সাত জন ইতিমধ্যে তারা মারা গেছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে অনাকাঙ্ক্ষিত ঘটনা গত পরশুদিনও ঘটেছে, নিজেদের দলের মধ্যে তারা এরকম মারামারি করেছে। এটা আমরা প্রত্যাশা করিনি। আমরা আশা করি যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই চাঁপাইনবাবগঞ্জ সহ সারা বাংলাদেশে ভোট হবে, নির্বাচন হবে, মানুষ যাকে ভালোবাসবে তারা তাকে ভোট দিবে, একে অপরের প্রতি দোষারোপ না করি, সেটা আমরা প্রত্যাশা আমি আহ সবার জন্য রাখতেছি। জি।
আপনার কাছে আপনার কাছে আমরা আবারও ফিরব। মোহাম্মদ রফিকুল ইসলাম, নিশ্চয়ই আপনি আমাদের সাথে আছেন।
জি জি
হ্যাঁ, আপনার কাছে যে মোহাম্মদ আবু বকর যে কথাটি বলল, রাজনৈতিক মাঠে আলোচনা সমালোচনা থাকবে, পরস্পর বিরোধী মন্তব্য থাকবে, কিন্তু বিরোধের কথা তিনি তুলে এনেছেন। আসলে বিএনপি একটা বড় দল, সেখানে অনেকজনের মনোনয়ন প্রত্যাশী থাকে, সবার প্রত্যাশা পূরণ করা আসলে রাজনৈতিকভাবে কতটা মানে করা যায় সেটি নিয়েও আসলে প্রশ্ন থাকে। সবকিছু মিলিয়ে বিরোধের জায়গায় আপনারা কিভাবে এক হওয়ার পরিকল্পনা করছেন? নির্বাচনই তো সামনে।
না, নির্বাচন আমরা ভালোভাবে করতে চাই, নির্বাচন যাতে আমাদের আহ আনন্দমুখর হয় এটা আমরা চাই। কিন্তু জামাত ইসলামের কাছে আমার একটা কথা এবং আমার একটা দাবি, দয়া করে যে বিষয়টা হচ্ছে যে জামাত ইসলাম যদি একটা রাজনৈতিক দল হয় তাহলে আমার কোনো এখানে দ্বিমত পোষণ নাই। কিন্তু জামাত ইসলাম যদি বলে যে আমি আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করার জন্য আমি বাংলাদেশের রাজনীতি করছি, আমি ক্ষমতায় গেলে আল্লাহর কোরআন অনুযায়ী আমি সংসদ চালাবো, সেখানে আমার দ্বিমত পোষণ আছে। কারণ জামাত ইসলাম যে কথা বলছে তাদের কথা হচ্ছে যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এটুকু তারা বলে যে সবার জন্য হচ্ছে উত্তম আদর্শ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমি যদি ওইটুকু ধরে নিই, পুরো আয়াতটা তো যদিও তারা বলে না, পুরো আয়াতটা হবে যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহু কাসীরা। আল্লাহ পাক বলছে তাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আল্লাহ পাককে ভয় করে এবং আখিরাতকে ভয় করে এবং আল্লাহ পাকের অধিক পরিমাণে জিকির করে। তো আমি যদি তাদের ওইটুকু ধরে নিই তাহলে তারা যে হিন্দু শাখা খুলেছে তাদের জন্য কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ হবে? যারা ফ্যাসিস্ট ছিল, যারা ফ্যাসিস্টের সময় যারা বিভিন্নভাবে চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, তাদের জন্য কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ হবে? তাহলে যে এই যে ঢালাও ভাবে মানুষকে একটা বিভ্রান্ত করার জন্য বলছে তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, এই যে টিকিট দেওয়া হচ্ছে, এগুলোর কারণেই কিন্তু আমরা মানুষের ইমান বাঁচানোর জন্য একজন সাংবাদিককে বলছে যে আপনারা যেহেতু সরাসরি সংবাদটা প্রেরণ করেন, সো আপনাদের মর্যাদা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে একটু বেশি। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে যদি সাংবাদিকদের মর্যাদা বেশি হয়, আল্লাহ পাককে বলছে যে সরাসরি যদি আল্লাহ পাক সর্বশক্তিমান হয় তাহলে এখানে শিরকের গন্ধ পাওয়া যায়। তো এগুলো তো মানুষের ইমান বিধ্বংসী কথাবার্তা। তো আমরা তো এগুলার প্রতিবাদ করতে গিয়ে কিন্তু তারা তাদের সাথে আমাদের এটা বিবেচ ই হচ্ছে। আজকে তারা একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে আমরা নাকি চাঁদাবাজি করি। আমার জেলায় চাঁদাবাজি কে করেছে একটা প্রমাণ যদি উনি দিতে পারে তাহলে আমি এখান থেকে পদত্যাগ করব। আমার জেলায় চাঁপাইনবাবগঞ্জে কে চাঁদাবাজি করেছে? বরং তাদের দলের লোকজন, আমি যদি নাম বলি এখানে খারাপ দেখাবে, তাদের দলের লোকজনই চাঁদাবাজির সাথে জড়িত আছে, বালু মহালের সাথে জড়িত আছে, বিভিন্ন মানে ইয়ার সাথে জড়িত আছে। এখানে তো আমরা তো দায়িত্ব পালন করছি জেলার, কেউ তো বলতে পারবে না যে এখানে এই এই বিএনপির অমুক লোক এই চাঁদাবাজির সাথে জড়িত আছে। আমি এটা চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি। সো
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। মোহাম্মদ আবু বকর, আপনার কাছে আমরা একটু ফিরতে চাই। মোহাম্মদ রফিকুল ইসলাম বেশ কিছু অভিযোগ কিন্তু এনেছেন, এইগুলো এই ধরনের অভিযোগগুলো আসলে আপনাদের নির্বাচনী মাঠে কতটা প্রভাব ফেলবে এই বিষয়ে আপনার বক্তব্যটা কি? আসলে এই ধরনের অভিযোগগুলো সমালোচনা আলোচনা থাকবে, কিন্তু সেগুলো তো আসলে ভোটারদেরকে প্রভাব প্রভাবান্বিত করে, যারা ভোটার থাকে তারা তো ধোঁয়াশায় থাকে, তাদের জন্য আপনার আসলে বক্তব্য কি, কিভাবে আপনি যুক্তি খণ্ডন করবেন?
জি, আমাদের রফিক ভাই কয়েকটি কথা বলেছেন। আমি প্রথম কথা বলবো যে চাঁদাবাজের বিষয়ে আমাদের শুধু এটা আমরা কোনো দলকে বলি না, কিন্তু গায়ে নিয়ে নেয়। তো নিয়ে নেওয়ার অর্থ হচ্ছে যারা এখানের সাথে সংশ্লিষ্ট তারা, এবং আমরা ইতিমধ্যে দেখেছি রানীহাটি, লয়লাভাঙা সহ এই জায়গাগুলোকে চাঁদাবাজের আখড়া বানানো হয়েছে এবং প্রতিনিয়ত তারা এটা চাঁদার একটা মহাযজ্ঞ চলে এবং সেখানে চাঁদা নিয়েই কিন্তু গত কয়েকদিন আগেও নিজেদের মধ্যে ভাগাভাগি নিয়ে সেটা মারা গেল। তো এটা একটা বিষয়, সারা দেশের ঘটনা, এটা তো আর আমাকে এখন নতুনভাবে বলতে হবে না, এটা ন্যাশনালি এটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে এখানে যে কথাগুলো বললেন যে আল্লাহ রসুলের আদর্শের কথা বললেন, এটার ব্যাখ্যা দিতে গেলে একটা সময়ের ব্যাপার, কিন্তু একটা মনে রাখা দরকার, ইতিহাস কিন্তু আমাদের জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, তিনি চার্টার অফ মদিনা তৈরি করেছিলেন, মদিনা সনদ। এই মদিনা সনদের সময় তিনি দেশ এবং রাষ্ট্রের ব্যাপারে ঐক্যমত পোষণ করলেন সবার সাথে এবং সন্ধি করলেন, এবং সেই সন্ধিটা কিন্তু মুসলমান মুসলমানদের ছিল না, সেখানে ছিল হচ্ছে এখানে এই যে ইহুদিদের গোত্র ছিল যতগুলো, আপনার বনু কানিকা, নজির এবং কুরাইজা, এই সমস্ত এই ইহুদিদের সাথে তিনি মদিনা দেশের স্বার্থ রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের সাথে চুক্তিটা করেছিলেন। বাংলাদেশ একটা ভঙ্গুর জায়গায় চলে গেছে, এখানে বাংলাদেশের অস্তিত্ব নিয়ে একটা টানাটানি এবং ভেতরে বাইরে যেভাবে একটা অস্তিত্ব নিয়ে একটা সংকটের মধ্যে যাচ্ছে, এই দেশকে যদি আমাদের ফ্যাসিজম থেকে, চাঁদাবাজ থেকে মুক্ত করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে একটা দেশ গঠনের জন্য ঐক্যমত একটা জায়গাতে আমাদের পৌঁছতে হবে। সে জায়গা থেকে আমরা সেভাবে আমরা যারা অমুসলিম আছে তাদেরকে ওন করছি। এটা নিয়ে তো আমাদের আমাদের আরেকজন ভাই একটা হিন্দুদের নিয়ে অনেক কথাবার্তা বলেছে। আমরা কিন্তু এই দেশ বিপ্লবের পরেই আমরা সকলের সাথে এই দেশ যাতে ঐক্যের মধ্যে থাকে, বিএনপির সাথে সহ সকল দলের সাথে আমরা কথা কথা বলার চেষ্টা করেছি। কিন্তু আরেকটি আমাদের সহযোদ্ধা যারা ছিল তারা কিন্তু এটা বিভক্ত করার জন্য সবসময় চেষ্টা করেছে। তো এখন পর্যন্ত আমরা তাদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি না। আমরা ঐক্যমতের ভিত্তিতে এই যে দেশ স্বাধীন হলো, এই স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, স্বাধীনতা সার্বভৌমত্ব, সেটা যেন আমরা কাজ করে যাচ্ছি। আমরা তাদের ব্যাপারে কোনো এ ব্যাপারে কথা বলতে চাই না, কিন্তু যে কথাটা
অর্থাৎ আপনারা সবাইকে সাথে নিয়ে চলার জন্য, সবাইকে নির্বাচনে নিয়ে আসার জন্য, সবার ভোটটা পাওয়ার জন্যই আপনারা হয়তোবা মুসলিম শাখা যেটা আছে সেটার মাধ্যমে হয়তো বাকি যারা আছে ধর্মাবলম্বী তাদেরকে টানার চেষ্টা করছেন। নিশ্চয়ই সেটা ভোটের মাধ্যমে আপনাদের জন্য একটা পলিসি হতে পারে। আমরা আবারও মোহাম্মদ রফিকুল ইসলাম আপনার কাছে ফিরতে চাই, সেটি হচ্ছে তাদের পলিসি তারা সেভাবে তারা নির্বাচনী মাঠে এগিয়ে যাচ্ছে, আপনারাও একত্রিশ দফা নিয়ে মানুষের কাছে পৌঁছাতে পৌঁছানোর চেষ্টা করছেন। সবকিছু মিলে যে একত্রিশ দফা নিয়ে যে আপনারা তৃণমূলে যাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, তারা কতটা এটাকে ভালোভাবে গ্রহণ করছে এবং সাড়া কেমন পাচ্ছেন, সবকিছু মিলিয়ে নির্বাচনী মাঠটা জামাত আপনাদের জন্য কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠেছে?
আমরা আমরা আসলে আমরা একত্রিশ দফা নিয়ে কিন্তু আমরা পাঁচই আগস্টের আগে থেকেই কাজ করতেছি। পাঁচই আগস্টের পরে আমরা একত্রিশ দফা নিয়ে বিভিন্ন গ্রামগঞ্জে মানুষের কাছে যাচ্ছি, আমরা সাড়া পাচ্ছি। জামাত ইসলাম তার কথাবার্তা ভোটের জন্য এক এক সময় এক রকম কথা বলার জন্যই কিন্তু বিতর্কটা সৃষ্টি হয়েছে মাঠে। যেমন বলতেছে যে এবার যদি দাঁড়িপাল্লায় ভোট না দেয় মানুষ, যদি দাঁড়িপাল্লা পাস না করতে পারে তাহলে কোরআন হেরে যাবে। কোরআন কখনো হারতে পারে? নাউজুবিল্লাহ, এইসব কথাবার্তা। তারা বলে একটা ভোট দিলে আঠারো কোটি ভোটারের সোয়াব সে পাবে। তাহলে এখন তো আঠারো কোটির মধ্যে তো বৌদ্ধ আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, তো এগুলো তো আর এগুলো তো নামাজ পড়ে না, বা এদের এদের ভোট কিভাবে পাবে, এগুলো ব্যাখ্যা দিতে পারে না। তো যখন ভুল করতেছে, তাদের কোনো বক্তা যখন ভুল করতেছে কি ক্ষমাও চাচ্ছে না। এই জন্য আল্লাহ পাক ওই সূরা বাকারার ছয় নম্বর আয়াত শরীফে বলতেছে যে আল্লাহ ইন্নাল্লাহ ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতুহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ পাক বলছে যে তাদেরকে আপনি বলেন আর না বলেন, তারা কিন্তু হেদায়েত প্রাপ্ত হবে না, তারা কিন্তু আসবে না, মানে আপনার কথা তাদের কাছে যাবে না। কারণ তাদেরকে তার পরের আয়াতে বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াত ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, কানে মোহর মেরে দেওয়া হয়েছে, চোখে আবরণ দিয়ে দেওয়া হয়েছে। এই কারণে তারা কিন্তু মানে ওখান থেকে ফিরে আসতে পারে না। তো এই যে কোরআনের আয়াতগুলাকে তারা বিকৃত করে মানুষের কাছে অপপ্রচার করতেছে, এই অপপ্রচারের এগেনস্টে আমরা যখন কথা বলতে যাচ্ছি তখন আমরা হয়ে যাচ্ছি বিভিন্নভাবে তাদের কাছে বিরূপ প্রতিক্রিয়ার পাত্র। সো আমরা চাচ্ছি যে সে ভোট চাওয়ার জন্য সে একশোটা ই বলুক যে আমি ভোটে পাস করলে এটা করব, ভোটে পাস করলে আমি জনগণের এটা করে দেবো, নদী ভাঙন থেকে যত রকম ই আছে, কিন্তু কোরআন এবং হাদিস নিয়ে যখন কথা বলবে তখন আমাদের কিন্তু ইসলামে যেহেতু আমরা মুসলমানের মুসলমান, আমরা আমরা কিন্তু এটার কিন্তু ব্যাখ্যাটা সঠিকভাবে মানুষকে জানাতে যাব। আর আমরা জানাতে গেলেই তখন তাদের কিন্তু মনে হচ্ছে যে আমরা বোধহয় এটাকে নিয়ে তাদের সাথে আমাদের বিতর্ক।
নিশ্চয়ই আসলে ভোট যত আসবে এরকম আলোচনা সমালোচনা থাকবে।
আসলে।
আমরা চাই সবকিছু মিলিয়ে ভোটারদের প্রত্যাশা পূরণে আপনারা দুদলে হয়তো কাজ করে যাবেন এবং তাদের নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করবেন। দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আপনাদের নির্বাচনী পর্যবেক্ষণ তুলে ধরার জন্য। শুভকামনা সবার জন্য।